কিয়ামত, শেষ বিচারের দিন মানুষের ঘাড়ের ওপর ঝুলতে থাকা এক তলোয়ার, যা যে কোনো সময় পড়তে পারে। কিন্তু আসলে এটি আসার আগে কোন কোন লক্ষণগুলো পূরণ হবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, আসলে কিয়ামত আসবে কিভাবে? চলো জানি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের কাছে মূর্খ শাসকরা রাজত্ব করবে। এমন মানুষের হাতে ক্ষমতা থাকবে যারা এর যোগ্য নয় এবং তারা কোনো জ্ঞান ছাড়াই ফতোয়া দেবে। তারা নিজেরাও পথ হারাবে এবং মানুষকেও পথ হারাবে। কিয়ামতের আগে আল্লাহ আলেমদের মৃত্যু দিয়ে জ্ঞান তুলে নেবেন এবং মূর্খতা ছড়াতে শুরু করবে। মানুষ জালেমদের কথা মানবে, আর তাদের মধ্যে যে সবচেয়ে ভালো মানুষ হবে তাকে তারা অপমান করবে। মানুষের মসজিদগুলো ভিড়ে ঠাসা থাকবে, কিন্তু তাদের মন হেদায়েত বা আলো থেকে খালি থাকবে। মানুষের উপর এমন সময় আসবে যখন তারা কোরআন পড়বে, কিন্তু তা তাদের গলার নিচে নামবে না। তারা এমনভাবে পথ হারাবে যেমন তীর তার লক্ষ্য থেকে বিচ্যুত হয়, এবং তারা ততক্ষণ সঠিক পথে আসতে পারবে না যতক্ষণ না তীর ধনুকে ফিরে আসে। বিপদ বা ফিতনা দেখা দিতে শুরু করবে। যখন কিয়ামত কাছে আসবে তখন সম্পর্ক ভেঙে যাবে, মানুষ তাদের বড়দের অভিশাপ দেবে, ভূমিকম্প বাড়তে থাকবে, মারামারি ও কাটাকাটি ছড়িয়ে পড়বে। হত্যাকারী জানবে না যে কেন সে হত্যা করেছে, আর যে মরছে সেও জানবে না কেন তাকে মারা হয়েছে। একজন মানুষ অন্য একজনের কবরের পাশ দিয়ে যাবে আর ইচ্ছা করবে, হায় আমি যদি ওর জায়গায় হতাম। সময় খুব দ্রুত কেটে যাবে। বছর হবে মাসের মতো, মাস হবে সপ্তাহের মতো, সপ্তাহ দিনের মতো, আর দিন হবে ঘণ্টার মতো। সম্পদ অনেক বেড়ে যাবে। আরবের মরুভূমি সবুজ মাঠ ও নদীতে পাল্টে যাবে। সৌদি আরবের মরুভূমি তুষারপাত ও শিলাবৃষ্টি দেখবে। মানুষ উঁচু দালান বানাতে একে অপরের সাথে প্রতিযোগিতা করবে। মানুষের ওপর এমন সময় আসবে যখন কেউ পরোয়া করবে না যে সে টাকা হারাম পথে কামাচ্ছে নাকি হালাল পথে। মানুষের সম্মান তার সম্পদ দেখে করা হবে, তার দিন বা চরিত্র দেখে নয়। ব্যবসা থেকে লাভ আসবে না। মানুষের ওপর এমন সময় আসবে যখন এমন কেউ থাকবে না যে সুদ খায়নি, আর যে সুদ খাবে না সেও এর নোংরা প্রভাব থেকে বাঁচতে পারবে না। ব্যবসা বাড়বে, কিন্তু তাতে বরকত কমে যাবে। মিথ্যা বলা বাড়বে। মিথ্যাবাদীকে সত্যবাদী আর সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে। সারা বিশ্বে মদ পান করা হবে এবং জিনা বা পাপ কাজ প্রকাশ্য হবে। রেশমি কাপড় পুরুষরা পরবে, পুরুষরা নারীদের নকল করবে আর নারীরা পুরুষদের নকল করবে। নারীরা কাপড় পরে থাকলেও নগ্ন দেখাবে। সন্তানরা বাবা মায়ের অবাধ্য হবে। আমার উম্মতের মধ্যে ৩০ জন ছোট দাজ্জাল জন্ম নেবে এবং তারা নবুয়তের দাবি করবে। ইমাম আলী আলাইহিসসালাম বলেছেন, এমন একটা সময় আসবে যখন কোরআনের নাম ছাড়া আর কিছুই বাকি থাকবে না। মানুষের ওপর এমন সময় আসবে যখন সত্য লুকিয়ে যাবে আর মিথ্যা ছড়িয়ে পড়বে। অন্ধকার রাতের ঢেউয়ের মতো ফিতনা আসবে।
প্রতিটি নতুন বিপদ আগেরটির চেয়ে খারাপ হবে। মানুষের মন মন্দের বা পাপের দ্বারা পূর্ণ থাকবে, যদিও তাদের মুখ ভালো দেখাবে। মানুষ দুনিয়ার লাভের জন্য ঈমান বিক্রি করবে। নারীরা সমাজ চালাবে আর পুরুষরা তাদের কথা মানবে। সে সময় তোমরা শাসকদের ক্ষমতার নেশায় ডুবে থাকতে দেখবে, নিষ্পাপ মানুষকে মারতে দেখবে। মানুষকে মাটিতে ধসিয়ে দেওয়া হবে এবং তারা ডুবে যাবে, পাথর দিয়ে মারা হবে। গোত্রগুলো নিজেদের মধ্যে লড়াই করবে আর কেউ এই মন্দ থেকে আটকাবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিয়ামতের কাছে এক অদ্ভুত ধরনের মৃত্যু হবে। একজন মানুষ বাজারে দাঁড়িয়ে থাকবে আর হঠাৎ মারা যাবে, অথচ পাশের মানুষগুলো টেরও পাবে না। অর্থাৎ হার্ট অ্যাটাকের মতো অসুখে হঠাৎ মৃত্যু হবে, যা আজ আপনাদের সামনেই ঘটছে। প্রতি বছর 40 থেকে 50 লাখ মানুষ হঠাৎ কোনো কারণে মারা যায়, আর এই সংখ্যা বেড়েই চলেছে। একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিয়ামতের কাছে বাজার মানুষের খুব কাছে আসবে। আজ অনলাইন শপিং অ্যাপের মাধ্যমে মানুষের পকেটে পুরো বাজার আছে, তারা যা চায় তাই অর্ডার করতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দাজ্জালের প্রকাশ ঘটবে তখন সে সৌদি আরবের জবাল হাবশি পাহাড়ের ওপর দাঁড়াবে। সেখান থেকে সে মদিনার দিকে তাকাবে এবং তার সাথীদের বলবে, তোমরা কি ওই সাদা প্রাসাদটি দেখছ? ওটা মোহাম্মদের মসজিদ। আপনি এটা জেনে অবাক হবেন যে রাতের বেলা মসজিদে নববী একদম একটা সাদা প্রাসাদের মতোই দেখায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, দাজ্জাল মদিনায় ঢুকতে পারবে না, এই কারণে সে জবাল হাবশি পাহাড়ে দাঁড়িয়ে দূর থেকে মদিনা দেখবে। আর মজার ব্যাপার হল, মদিনার বাইরে সত্যিই এমন একটি পাহাড় আছে, ঠিক এই পাহাড়েই সে দাঁড়িয়ে মদিনা দেখবে। একইভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিয়ামতের আগে সম্পদ এত বেড়ে যাবে যে একজন মানুষ জাকাত দেওয়ার জন্য বের হবে, কিন্তু সে কাউকে পাবে না যে এই জাকাত নেবে। এটা হজরত ঈসা আলাইহিসসালামের সময় হবে। যখন তিনি বিশ্বের নেতা হবেন তখন তার কাছে দুনিয়ার সব সম্পদ আসবে এবং তিনি তা মানুষের মধ্যে বিলিয়ে দেবেন। কিন্তু কিয়ামত আসলে আসবে কিভাবে? যখন ইমাম মাহদির প্রকাশ ঘটবে তখন দুনিয়ায় অনেক বেশি জুলুম হতে থাকবে। ইমাম মাহদি দুনিয়ার বড় শক্তিগুলোকে হারিয়ে দেবেন এবং মুসলমানদের জুলুম থেকে মুক্ত করবেন। এরপর দাজ্জাল বের হবে। তাকে মারার জন্য আল্লাহ হজরত ঈসা আলাইহিসসালামকে এই দুনিয়ায় পাঠাবেন।
হজরত ঈসা আলাহি ওয়াসাল্লাম দাজ্জালকে হত্যা করবেন, দুনিয়া শাসন করবেন এবং পুরো দুনিয়ায় ইনসাফ বা বিচার কায়েম করবেন। কিন্তু তারপর আল্লাহ ইয়াজুজ মাজুজকে দুনিয়ায় ছেড়ে দেবেন। হজরত ঈসা আলাহি ওয়াসাল্লাম মুসলমানদের নিয়ে এক পাহাড়ে যাবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন। আল্লাহ তার দোয়া কবুল করবেন এবং ইয়াজুজ মাজুজকেও ধ্বংস করবেন। এর কয়েক বছর পর হজরত ঈসা আলাহি ওয়াসাল্লামের ইন্তেকাল হবে। তার মৃত্যুর পর আবার কুফর বা অবিশ্বাস ছড়িয়ে পড়বে। মানুষ ইসলাম থেকে দূরে সরে যাবে এবং পাপে ডুবে যাবে।
দুনিয়া আবার মন্দে ভরে যাবে। তখন আরেকটি চিহ্ন প্রকাশ পাবে। পূর্ব, পশ্চিম এবং আরব উপদ্বীপ, এই তিন জায়গায় মাটি ধসে যাবে, যা সম্ভবত ভূমিকম্পের কারণে হবে। এটা তখনকার মানুষের জন্য একটি চিহ্ন হবে, যাতে তারা ধর্মের দিকে ফিরে আসে। এরপর আকাশ থেকে একটি ধোঁয়া আসবে, যা কাফেরদের কষ্ট দেবে, কিন্তু মুমিনদের বেশি ক্ষতি করবে না। এই ধোঁয়া 40 দিন থাকবে এবং এতে অনেক মানুষ অজ্ঞান হয়ে যাবে। এটি তখনকার কোনো পারমাণবিক বা নিউক্লিয়ার ঘটনাও হতে পারে, যার কারণে সারা বিশ্বে ধোঁয়া ছড়িয়ে পড়বে, অথবা এটি আল্লাহর তরফ থেকে একটি আযাব হবে, যাতে মুসলমানরা ভয় পায় এবং তওবা করে। এটি কিয়ামতের শেষ লক্ষণগুলোর মধ্যে একটি হবে। এরপর জিলহাজ মাসে এমন একটি রাত আসবে যা 2 বা 3 দিন লম্বা হবে। মানুষ দিন হওয়ার অপেক্ষায় থাকবে, কিন্তু দিন হবে না। মানুষ কাঁদতে শুরু করবে এবং সারা বিশ্বে ভয় ছড়িয়ে পড়বে। অনেক মানুষ মাফ চাইতে শুরু করবে। পশুরাও দিনের অপেক্ষায় থাকবে এবং আকাশের দিকে তাকিয়ে থাকবে। তারপর 2 বা 3 দিন পর সূর্য উঠবে, কিন্তু এবার সূর্য পূর্ব দিক থেকে নয়, বরং পশ্চিম দিক থেকে উঠবে। তা অর্ধেক আকাশ পর্যন্ত যাবে এবং আবার পশ্চিমেই ডুবে যাবে। এরপর তওবার দরজা বন্ধ হয়ে যাবে, কারণ এটি কিয়ামতের সবচেয়ে বড় চিহ্ন, যার কথা কোরআনেও আছে। এই চিহ্ন দেখে মানুষ জেনে যাবে যে এখন এই দুনিয়ার শেষ খুব কাছে। ঠিক এ সময় মক্কার কাছে সাফা নামের একটি পাহাড় থেকে একটি প্রাণী বের হবে, যার নাম হবে দাব্বাতুল আর্দ। তার এক হাতে হজরত মুসা আলাহি ওয়াসাল্লামের লাঠি থাকবে, সেই লাঠি যা দিয়ে হজরত মুসা আলাহি ওয়াসাল্লাম আল্লাহর হুকুমে সমুদ্রে রাস্তা বানিয়েছিলেন, আর অন্য হাতে হজরত সুলেমান আলাহি ওয়াসাল্লামের আংটি থাকবে, সেই আংটি যা দিয়ে আল্লাহ হজরত সুলেমান আলাহি ওয়াসাল্লামকে অনেক শক্তি দিয়েছিলেন। এটি এমন একটি প্রাণী হবে যা মানুষের সাথে তাদের ভাষায় কথা বলবে। এটি এত দ্রুত চলবে যে যদি কেউ একে দেখে পালানোর চেষ্টা করে, তবে সে পারবে না। এটি কাফেরদের কপালে হজরত সুলেমান আলাহি ওয়াসাল্লামের আংটি দিয়ে মোহর মেরে দেবে, যার ফলে তাদের মুখ কালো হয়ে যাবে। আর এটি হজরত মুসা আলাহি ওয়াসাল্লামের লাঠি দিয়ে মুমিনদের কপালে দাগ দেবে, যার ফলে তাদের মুখ উজ্জ্বল হয়ে উঠবে। এরপর সবার সামনে পরিষ্কার হয়ে যাবে কে মুমিন আর কে কাফের। মুমিনরা ভালো কাজ করতে থাকবে আর কাফেররা তাদের অবিশ্বাসে অটল থাকবে। এই সব নিদর্শনের অনেক বছর পর ইয়েমেন থেকে একটি বাতাস বইবে, যা রেশমের চেয়েও নরম হবে এবং তা প্রতিটি মানুষকে মৃত্যু দেবে যার মনে সরিষা দানার সমানও ঈমান আছে। নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বলেছিলেন, কিয়ামত ততক্ষণ হবে না যতক্ষণ না দুনিয়ায় আল্লাহর নাম নেওয়ার মতো একজন মানুষও বাকি থাকে। এই বাতাসের কারণে সব মুসলমান মারা যাবেন এবং তখন শুধু কাফেররাই দুনিয়ায় বাকি থাকবে। এরপর আফ্রিকান মানুষরা সারা দুনিয়া দখল করবে এবং শাসন করবে।
এই আফ্রিকানদের মধ্যেই এমন একজন মানুষ থাকবে যে কাবা ভেঙে ফেলবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে কিয়ামতের কাছে পাতলা পা বিশিষ্ট একজন হাবশি বা আফ্রিকান কাবা ভেঙে ফেলবে। আফ্রিকানদের দুনিয়া শাসনের পর দুনিয়া পাপে ভরে যাবে। নেতারা মানুষের উপর জুলুম করবে, মূর্তি পূজা সাধারণ হয়ে যাবে, অসুখ ছড়িয়ে পড়বে। সিরিয়া ছাড়া দুনিয়ার সব দেশের অবস্থা খুব খারাপ হবে। সেখানকার অবস্থা অন্য সব দেশের চেয়ে ভালো হবে। এই সময় দক্ষিণ দিক থেকে একটি বড় আগুন বের হবে, যার কারণে দুনিয়ার সব মানুষ তাদের পরিবার নিয়ে সিরিয়ার দিকে যেতে থাকবে এবং এভাবে দুনিয়ার সব কাফের সিরিয়ায় জমা হবে। তারা জমা হওয়ার পর সেই আগুন উধাও হয়ে যাবে। তারপর হঠাৎ শুক্রবারের দিন 10ই মহরমের সূর্য উঠবে। মানুষ তাদের কাজে ব্যস্ত থাকবে, আর ঠিক এ সময় হজরত ইসরাফিল আলাহি ওয়াসাল্লাম শিঙায় ফু দেবেন। এই শিঙার আওয়াজ এত জোরে হবে যে দুনিয়ার সব মানুষ এবং পশু এটি শোনার সাথে সাথেই ধ্বংস হয়ে যাবে। এরপর পৃথিবী ধ্বংস হয়ে যাবে। মহাবিশ্ব, নক্ষত্র, গ্রহ সব শেষ হয়ে যাবে। ফেরেশতারাও মারা যাবেন, এমনকি মৃত্যুর ফেরেশতা হজরত আজরাইল আলাহি ওয়াসাল্লামও মারা যাবেন। পুরো মহাবিশ্ব শেষ হয়ে যাবে, শুধু আল্লাহই সবসময়ের মতো বাকি থাকবেন। তারপর আল্লাহ আসমান আর জমিনকে নিজের হাতে নেবেন এবং বলবেন, কোথায় বাদশারা? আমিই আসল বাদশা। সব রাজ্য, সব শক্তি শেষ হয়ে যাবে। আল্লাহ হজরত ইসরাফিল আলাহি ওয়াসাল্লামকে আবার জীবিত করবেন। হজরত ইসরাফিল আলাহি ওয়াসাল্লাম আবার শিঙায় ফু দেবেন, যার ফলে কবরের সব মৃত মানুষ জীবিত হয়ে যাবে। জামিন পরিষ্কার এবং সাদা হয়ে যাবে। সবার আগে নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামকে তোলা হবে এবং নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম দেখবেন হজরত মুসা আলাহি ওয়াসাল্লাম আল্লাহর আরশ ধরে আছেন। নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বলেছেন, আমি জানি না তিনি আমার আগে উঠানো হয়েছেন নাকি কিয়ামতের অজ্ঞান হওয়ার প্রভাব অন্যদের মতো তার ওপর পড়েনি এবং তিনি অজ্ঞান হননি। নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের পর সব মানুষকে কবর থেকে জীবিত করা হবে। নবী সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর পর মানুষের পুরো শরীর পচে যায়, শুধু তার মেরুদণ্ডের নিচের হাড়টি ছাড়া। এটি পচে না এবং এই হাড় থেকেই কিয়ামতের দিন মানুষকে আবার জীবিত করা হবে। এই হাড়কে ককসিক্স বোন বলে। এটি মেরুদণ্ডের নিচের একটি ছোট হাড়। এই হাড়ের মধ্যেও অন্য হাড়ের মতো মানুষের ডিএনএ জমা থাকে। আর আজ বিজ্ঞান নিজেও মানে যে মানুষের ডিএনএ মরার হাজার বছর পরও তার হাড় থেকে পাওয়া যেতে পারে। আর ডিএনএ ঠিক করে মানুষ কেমন হবে। আর এভাবেই কিয়ামতের দিন সব মানুষকে এই হাড় থেকেই জীবিত করা হবে। যখন মানুষ জীবিত হবে তখন তারা ভয়ে ঘামে ভিজে থাকবে। সেই কাফেররা যারা আবার জীবিত হওয়াকে বিশ্বাস করত না, তারা বুঝে যাবে যে এটি তাদের খারাপ দিনের শুরু, আর এখান থেকেই কিয়ামতের দিনের হিসেব নিকাশ শুরু হবে।